হ্যালো আশিক, আমি রুহি। জনির কি অবস্থা, কেমন আছে ও?
রুহি আপু,
হ্যাঁ, সেদিন আমি জনির সাথে ব্রেকআপ করতে চাইনি। আসলে ফ্যামিলিতে একটা সমস্যা ছিল, যেটা আমি ওরে বোঝানোর মতো সময়ই পাই নাই। ও আমাকে হয়তো ভুল বুঝবে অথবা খারাপ মনে করতে পারে, কিন্তু বিশ্বাস করো আশিক, আমি ওরে এখনো ভালোবাসি। আর আমি এটাও জানি যে জনি এখনো আমার জন্য অপেক্ষা করতেছে। যদি তখন আমি ব্রেকআপ না করতাম, তাহলে হয়তো আমি ফ্যামিলিতে অনেক সমস্যায় পড়তাম। আর আমি জনিকে অনেক ভালোবাসি। ও কোথায়? ওরে অনলাইনে পাচ্ছি না, কোথাও পাচ্ছি না। কল দিচ্ছি বন্ধ দেখায়, হোয়াটসঅ্যাপ, ইমো থেকে শুরু করে কোথাও নেই ও। তুমি জানো ও কই আছে? আমার কেন জানি ভালো লাগছে না।
সেদিনের পর থেকে জনি অফলাইন না হলেও কয়দিন পর ঠিকই অফলাইন হয়ে গেছে জনি। আর আপনি ফ্যামিলির জন্য ওরে কিছু না বলে ব্লক করে দিয়েছেন, তারপর কথা বলা বন্ধ করে দিয়েছেন। আপনি তো জানতেন যে ওর শ্বাসের রোগ ছিল, ও কোনো বড়সড় আঘাত পেলে কিংবা কষ্ট পেলে নিজেকে কন্ট্রোল করতে পারত না। যেদিন আপনি ওরে ব্লক করে দিয়েছেন সেদিন আমাদের কাছে আসছিল সে এবং বলেছিল কেন তাকে ব্লক করলেন, কি করেছিল সে। আমরা কোনো উত্তর দিতে পারিনি সেদিন, বরং আমরা তাকে বলি এমনি হয়তো রাগ করে ব্লক করছে, আবার রাগ কমলে বান ব্লক করে দিবে। তারপর আমাদের কাছ থেকে সে চলে যায়। তার পরের দিন আর ওর দেখি নাই। তারপর ওর আব্বু ফোন করে বলল যে ওর শ্বাস উঠেছে, এখন সে হাসপাতাল। তারপর আমরা যাই সেখানে এবং গিয়ে দেখি আইসিইউতে ভর্তি। মনে হচ্ছিল ছটফট করতেছে আপনার সাথে একটু কথা বলার জন্য। আপনাকে এস এম এস করে যে বলবো, আপনার আইডিটাও ছিল ডিঅ্যাক্টিভ, এস এম এস করতে পারিনি। তারপর চটপট করতে করতে শ্বাস বন্ধ হয়ে চলে যায় আমাদের ছেড়ে অনেক দূর।
কি বলো এইসব? কি হয়েছে ওর? কই গেছে? কি বলো না বলো? আমার জনির কিছুই হয় নাই। তুমি মজা করো না আমার সাথে। কই আছে জনি বলো তাড়াতাড়ি, নয়তো খারাপ হবে কিন্তু।
খারাপ আর কি হবে, আপনাকে ওর কবর ছাড়া কিছুই দেখাতে পারবো না। দীর্ঘ দুই মাস পর আপনি এস এম এস করছেন, কিভাবে ভাবলেন যে ও আপনাকে ছাড়া ভালো আছে? আপনি তো ভালো করেই জানতেন ওর টেনশন হলে কিংবা কোনো ধরনের সমস্যা হলে ওর শ্বাস বেড়ে যায়, যা খুবই ভয়ঙ্কর। আপনি আপনার ফ্যামিলির জন্য ওরে কিছু না বলে ছেড়ে দিয়েছেন, আপনার ক্যারিয়ারের জন্য ওকে কিছু না বলে ব্লক করে দিয়েছেন, যোগাযোগ বন্ধ করে দিয়েছেন। ওরে বাঁচিয়ে রাখতে চেয়েছিল, ওর আব্বু আম্মু সব বিক্রি করে দিয়েছিল ওকে বাঁচানোর জন্য, কিন্তু পারল না বাঁচাতে। আমরা আমাদের বন্ধুকে হারিয়ে ফেলছি, আর কখনো আমাদের সাথে জনি থাকবে না। এসব বলে আর কি হবে, ও তো মরেই গেছে। যেভাবে গত দুই মাস ছিলেন সেভাবেই থাকেন। আপনি আপনার ফ্যামিলি ক্যারিয়ার নিয়ে ভালো থাকুন। আর কিছু বলতে পারছি না।
আমার চোখ ভিজে যাচ্ছে। আল্লাহ হাফেজ। যে মানুষগুলো ফ্যামিলির দোহাই দিয়ে ছেড়ে দেয়, সেই মানুষগুলো আর যাই হোক কখনো কাউকে ভালোবাসতে পারে না। ফ্যামিলি প্রবলেমটা যদি এতই ম্যাটার করে, ফ্যামিলি প্রবলেমটা যদি এতই সমস্যা করে তোমাদের মেয়েদের, তবে রিলেশন করার আগে কেন একটা ছেলের ইমোশন নিয়ে ভাবো না? কেন তার সাথে ছলনা করো? তোমার যেমন একটা ক্যারিয়ার আছে, সেই ছেলেটারও একটা ক্যারিয়ার আছে, তারও একটা জীবন, তারও একটা মন। আপনার যেমন মনে কষ্ট আসে, তারও মনে কষ্ট আসে। আপনার যেমন ক্যারিয়ার রয়েছে, ক্যারিয়ারের চিন্তা রয়েছে, তারও ক্যারিয়ারের চিন্তা রয়েছে। আপনি আপনার ফ্যামিলিকে যেমন ভালোবাসেন, তারও একটা ফ্যামিলি আছে, সেও তার ফ্যামিলিকে ভালোবাসে। কিন্তু ফ্যামিলির দোহাই দিয়ে কখনো সেই প্রিয় মানুষটিকে ছেড়ে যাবেন না যে আপনার জন্য ব্যাকুল হয়ে থাকে কখন আপনার সাথে একটু কথা বলবে। এভাবেই প্রতিটা মেয়ে তার প্রিয় মানুষটাকে হারিয়ে ফেলে চিরদিনের জন্য। এরকম আর কতজনই মৃত্যুবরণ করলে তোমরা বুঝতে পারবে ছেলেদের ভালোবাসা। সেই মেয়েদের উদ্দেশ্যে আমার এই লাইন, যারা ফ্যামিলিকে এত প্রাধান্য দাও, তাহলে কখনো রিলেশন করিও না। কারণ রাস্তায় কোনো মেয়ে পাগল হয়ে ঘুরেনি ভালোবাসার জন্য, কিন্তু একটা ছেলে পাগল হয়ে ঘুরেছে একটা মেয়ের ভালোবাসার জন্য। বেঁচে থাকতে ভালোবাসেনি যারা, মৃত্যুর পর আমার জানাজাতেও যেন না থাকে তারা।